ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
وتوفنا مع الأبرار ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা জোরে বলি মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কুরআনুল করিম, এই মহাগ্রন্থ আল কুরআন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ। এই আল কুরআন অকাট্য সংশয় মুক্ত অব্যর্থ শাশ্বত জ্ঞানের আধার। এই মহাগ্রন্থ আল কুরআনকে যখনই তিলাওয়াত করা হয় তখনই আমাদের হৃদয়ে, আমাদের ববে অনুভবে দোলা দেয় এক স্বর্গীয় অলৌকিকতা। এই মহাগ্রন্থ আল কুরআনুল করিমের তিলাওয়াতের মধ্য দিয়ে আমাদের আজকের এই আজিমুশান প্রেরণার নাশিদ সন্ধ্যার আয়োজন আমরা শেষ করতে পেরেছি, সেজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামের আমন্ত্রিত অতিথিবৃন্দ। আমরা সবাইকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, বারবার আপনাদেরকে বিরক্ত করছি, ডানে এবং বামে আপনারা যদি একটু সহযোগিতা করেন, দাঁড়িয়ে না থেকে পিছনে বসার সুযোগ করে দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা প্রোগ্রাম আরো কন্টিনিউ করতে পারছি। সম্মানিত উপস্থিতি, অনেকক্ষণ আপনারা সন্ধ্যার পর থেকে আমাদের প্রোগ্রাম উপভোগ করছেন, আপনাদের আকাঙ্ক্ষিত ব্যক্তিরাও অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ মঞ্চে আসবে। এখন আপনারা কি শুনবেন, নরম নাকি গরম? এই পাশ গরম চাচ্ছে, এই পাশ মনে হয় নরম নাকি? তাহলে জুড়ে বলেন তো, নরম না গরম? গরম। জুড়ে বলেন, আরো জুড়ে। জোর হয়েছে না? যাও এসো, রাস্তাওয়ালা, কুট্টেওয়ালা, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তবে শুনো, ওই শুনো বাজে কুতা দামামা, শমশের হাতে নাও বাঁশিরে আমামা, বাজিছে দামামা, হাকে নকিবের তুর্য, হুশিয়ার ইসলাম, ডুবে তব সূর্য। জাগো জাগো উঠো মুসলিম, হাকু হায়দারি হাক, শহীদের খুনে সব লালে লাল হয়ে যাক। আজকের এই প্রোগ্রামের এ পর্যায়ে গরম সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে কিশোরগঞ্জের দিশারি সাহিত্য সাংস্কৃতিক ফোরামের সহযোগী পরিচালক, আপনাদের আমাদের সকলের পরিচিত মুখ, কিশোরগঞ্জের উজ্জ্বল নক্ষত্র সাইদ বিন সাইফ। অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে শিল্পী সাইদ বিন সাইফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকলের জবান থেকে আমি সালামের উত্তরটুকু চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে আপনারা কি নরম শুনবেন নাকি গরম? তাহলে আর একটু চিৎকার দিয়ে বলতে হবে নারায়ে তাকবীর। এই আওয়াজ দিলে হবে না। আচ্ছা, আমি এখানে দেখতে চাই কারা অবিবাহিত আছেন, আমি সেই হাতগুলো দেখতে চাই। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই বলে আমিন। এবার দেখতে চাই যারা বিবাহিত ভাইরা আছেন তাদের হাত দেখতে চাই। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের এই ভাইদেরকেও কবুল করুক, সবাই বলে আমিন। আচ্ছা, এবার শুরুতে যারা অবিবাহিত আছেন আমি তাদের উদ্দেশ্যে নারায়ে তাকবীর বলবো। শুধু তারা আমার স্লোগানের সাথে নারায়ে তাকবীরের ধ্বনিতে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন তো সবাই? কি অবিবাহিত ভাইরা প্রস্তুত সবাই আপনারা? নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা যারা আছেন এবার আপনাদের পালা, চাইলে আপনারা একটু গলাটা ওয়াশ করে নিতে পারেন। কিনেছেন তো সবাই? অবিবাহিত ভাইরা আপনারা স্লোগানের সাথে স্লোগান দিবেন না, শুধুমাত্র বিবাহিত ভাইরা দিবেন, ঠিক আছে? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, দুজনের আওয়াজ তো মোটামুটি সমান, তাই না? ঠিক আছে, এবার একসাথে চিৎকার দিয়ে হয়ে যাক নারায়ে তাকবীর।
এই সঙ্গীতের শিরোনামে হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমি যতক্ষণ গাইবো আমার সাথে গাইতে পারবেন তো সবাই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণীর একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও হো জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? এই সোনার বাংলাদেশ শাহজালালের দেশ, এই সোনার বাংলাদেশ শাহ পরাণের দেশ। এই সোনার বাংলায় অতীতেও কোনো নাস্তিকের ঠাঁই হয় নাই, বর্তমানেও হবে না, ভবিষ্যতে কোনো নাস্তিকের ঠাঁই এই বাংলায় হতে পারে না, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে কুরআন মানতে হবে, কুরআন না মানলে তারা বিতাড়িত হবে। মুসলমানের এই দেশেতে কুরআন মানতে হবে, কুরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কুরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, কুরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর। এই পর্যায়ে বলেন, নরম হবে নাকি আর একটা গরম? আবারও গরম। তাহলে আমার কথা যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে জোরে চিৎকার দিয়ে ঠিক বলতে হবে, পারবেন তো? একটু বেশ হবে, একটু অল্প একটু বেশ হবে। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, ঠিক না? জোরে ঠিক হলে জোরে চিৎকার দিয়ে ঠিক বলতে হবে, পারবো তো সবাই? ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না। এই একটা লাইন আমার সাথে গাইতে হবে, পারবো কারা কারা? কি পারবো তো সবাই? একসাথে বলতে হবে। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না। এই লাইনটা বলতে হবে আমার সাথে, পাবে না রে পাবে না, পারবো তো সবাই একসাথে? ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না, নবীজির দুশ্মনেরা। আপনাদের জবান থেকে শুনতে চাই, নবীজির দুশ্মনেরা, একসাথে বলতে হবে, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না। নবীজির জন্য যদি রক্ত দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়, ঠিক না? নবীজির জন্য যদি রক্ত দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। আমাদের এই আন্দোলনকে থামানো আর যাবে না, বিপ্লবী এই জনতা থামানো আর যাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না। ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পিরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ঠিক না? নবীজির জন্য যদি রক্ত দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। আমাদের এই আন্দোলনকে থামানো আর যাবে না, বিপ্লবী এই জনতা থামানো আর যাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হায় পাবে না। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উপস্থাপন করব আপনাদের জনপ্রিয় শিল্পী, প্যারোডি শিল্পী জয়নুল আবেদিন জিহাদি। অল্প কিছুক্ষণের মধ্যেই জয়নুল আবেদিন জিহাদি মঞ্চে আসবে। সম্মানিত উপস্থিতি, আপনারা একটু ঘোষণা, মাঠে ছড়িয়ে ছিটিয়ে আছেন, সেজন্য আপনারা পর্যাপ্ত সাউন্ড পাচ্ছেন না। একটু যদি আপনারা সামনে পিছনে চলে যান, পিছনে চলে গেলে আপনারা সহজে উপভোগ করতে পারবেন। এবং সাউন্ড একেবারে আমাদের সাউন্ডের সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য সাউন্ডটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে, সেজন্য একটু অনুরোধ করব সবাই একটু সহযোগিতা করি। জয়নুল আবেদিন জিহাদি প্যারোডি শিল্পী আমাদের মাঝে আসছেন। এর পূর্বে আমাদের মাঝে নাশিদ পরিবেশন করবে আমাদের বাংলাদেশের জনপ্রিয় উদীয়মান কিশোর শিল্পী, আজকের আমন্ত্রিত শিল্পী ফুরকানুল্লাহ সাদি। অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে ফুরকানুল্লাহ সাদি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার সাথে রাগ করে আছেন? আমি আবারও সালাম দিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাকুন্দিয়ার মানুষ কি ঘুমিয়ে গিয়েছে নাকি জাগ্রত রয়েছে? আর একটু জোরে শুনতে চাই, জাগ্রত না ঘুমিয়ে? এই ভাইয়েরা মনে হয় রাগ করেছে, আমার বাম পাশে যারা রয়েছে, আওয়াজটা কম। আজকের এই প্রোগ্রামকে যদি আপনারা সাকসেসফুল এবং সুন্দর করতে চান, আওয়াজ দিতে হবে। পারবেন? পারবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এবার মনে হচ্ছে যে একটা প্রোগ্রাম হচ্ছে, ঠিক কিনা? আচ্ছা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা? আজ থেকে এই তো কয়েক মাস আগে বলতেছি, আপনারা কি বুঝতে পারতেছেন? বুঝতে পারতেছেন? তাহলে একটু জোরে বলেন, তারা কি আছে? এই জন্য ক্ষমতা চিরদিন থাকে না, ঠিক কিনা? এই ক্ষমতার বড়াই যারা করেছে তারাই দূর দূর করে পালিয়ে বেরিয়েছে, ঠিক কিনা? আমার একটি জনপ্রিয় নাশিদ রয়েছে, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল গাওয়ার জন্য। নদীর একুল ভাঙে এপার ঘরে এই তো নদীর খেলা, সকালবেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। অনেকেই শুনেছেন, আশা করি আপনারা আমার সাথে গাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
নদীরে ভাই সাউন্ডটার একটু একটু রিভার্বটা দেই, আলহামদুলিল্লাহ। বেসটা একটু বাড়াই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদম কিছুই নাই, আলহামদুলিল্লাহ। একটু বেসটা একটু বাড়াই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নদীরে ও নদী, নদীরে কুল ভাঙে উপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, ঠিক কিনা? নদীরে বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আমার সাথে এতটুকু গাইতে পারবেন? সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, জুড়ে বলতে হবে। সকাল বেলার ধনী রে তুই নদীরে কোল ভাঙে পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই ধন তো তোর নারে মন, এই ধন জানকার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায় রে কেমনে হবি পার। এই ধন তো তোর নারে মন, এই ধন জানকার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায় রে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধনের রাজি হারিয়ে গেলে ধনী রাজি সব হইবি ফকিরওয়ালা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কোলে ভাঙে পার গড়ে তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। সম্পদে তো ধনী নারে ধনী কারে।
ভাবলি না সঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, তো ধনী না রে ধনী কারে কয়, হায় রে ধনী কারে কয়। ভাবলি না সঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায় রে সবই হবে ক্ষয়। মরণে বাদে হইলে ধনী, মরণে বাদে হইলে সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীরে কোল ভাঙে ওপার গরে তো নদী খেলা, ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির ফকির সন্ধ্যা বেলা বেলা সন্ধ্যা বেলা। ভাইরা কি রাগ করেছেন? নরম গাইবো না গরম গাইবো? গরম। কিন্তু আপনাদের আওয়াজ শুনে তো নরম মনে হচ্ছে, তাহলে কি গরম গাইবো? আমাদের এদেশে কিছু ভণ্ড রয়েছে, ঠিক কিনা? যার চুল আছে ঠিকই কিন্তু দাড়ি নেই, তারা আবার দাবি করে সে আশেকের রাসূল, ঠিক কিনা? যার নবীর সুন্নত দাড়িটাই নাই, সে বাবরি রেখে আশেকের রাসূল দাবি করে, তার মতো মূর্খ আর কেউ নাই, ঠিক কিনা? আরে খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাইটা। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান। আমি বলবো দিনে করে ভণ্ডামি, আর আপনারা বলবেন রাত্রে মারে গাজায়, কোথায় মারে টান? এটা কিন্তু আমরা জানি, ঠিক কিনা? আমরা জানি এদেশে মাজার রয়েছে, অনেক আল্লাহর অলিরা সেখানে শুয়ে রয়েছেন, কিন্তু এই বাংলাদেশে যারা এখন পর্যন্ত খেয়ে বেড়ায়, ঠিক কিনা? খাজারের নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজারের নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে দিনে খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাইটান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাইটা। দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নত যায় না মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার করে দেখা দিনে করে ভণ্ডামি।
সাব মাহমুদের পরপরই আসছে সাব মাহমুদের পরপরই আসছেন প্যারোডি শিল্পী জয়নুল আবেদিন জিহাদি ও মহিউদ্দিন হাসান খান।
হ্যালো, ভালো। মেইন ভোকাল রহমতুল্লাহ। কি পাকুন্দিয়াবাসী কি ভালো আছেন? অনুষ্ঠান কি ভালো লাগছে? জোরে আওয়াজ দিতে হবে, ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাঝে অনেক বড় বড় শিল্পীরা আসবেন ইনশাআল্লাহ, আমরা একটু ধৈর্য ধরে বসি।